ভোটার লিস্টের কাজ বা S R E R two zero two five সহজভাবে বলতে গেলে ভোটার লিস্টে নাম তোলা, নাম ট্রান্সফার করা, যাবতীয় ভুল ত্রুটি সংশোধন করা, এই সমস্ত কাজগুলো শুরু হয়েছে। এই কাজটি শুরু হয়েছে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে এবং এটা চলবে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। এখন আমি আলোচনা করব এই সময়কালের মধ্যে আপনারা কি কি কাজ করতে পারবেন, স্পেশাল ক্যাম্পেইন ডেট বা বিশেষ প্রচার অভিযানের দিনগুলো কি রয়েছে, ফর্ম কোথায় পাবেন, কোন ফর্মে কোন কাজ করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে দেখে নিই যে period of filing claims and objection, অর্থাৎ কোন সময়কালের মধ্যে আপনারা বিভিন্ন রকমের ফর্মগুলো জমা দিতে পারবেন। যেটা আগেই বললাম যে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে শুরু করে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই পুরো এক মাস সময়কালের মধ্যে আপনারা বিভিন্ন রকমের ফর্মগুলো জমা দিতে পারবেন। এবার দেখুন স্পেশাল ক্যাম্পেইন ডেট কবে রয়েছে, মানে বিশেষ প্রচার অভিযান। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে যতগুলো শনিবার এবং রবিবার রয়েছে সবগুলোই কিন্তু স্পেশাল ক্যাম্পেইন ডেট। এই দিনগুলিতে বিএলও সাহেবেরা বুথে উপস্থিত থাকবেন আপনাদের বিভিন্ন রকমের ফর্ম জমা নেওয়ার জন্য বা ফর্ম দেওয়ার জন্য। এবার রয়েছে disposal of claims and objection, অর্থাৎ যে সমস্ত ফর্মগুলো জমা পড়বে সেগুলো সাতাশে ডিসেম্বরের মধ্যে সব ডিসপোজাল করা হবে, অর্থাৎ সেগুলো অ্যাকসেপ্ট রিজেক্ট যা করা সেগুলো হয়ে যাবে। তারপরে ফাইনাল যে রোল বা ভোটার লিস্ট সেটা প্রকাশিত হবে ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সেদিন। এবারে দেখে নিন এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে আপনারা কি কি কাজ করবেন। এই সময়কালের মধ্যে আপনাদের ভোটার লিস্টের বিভিন্ন রকমের কাজ হবে, তার জন্য কোন কাজের জন্য আপনারা কোন কোন ফর্ম ফিল আপ করবেন একটু চট করে দেখে নিন। তো এখানে সাধারণত ফর্ম নম্বর ছয়, সাত, আট এই তিনটি ফর্ম নিয়ে বেশি কাজ হবে। এছাড়াও আরো দুটি ফর্ম রয়েছে, একটা যেমন ছয়ের ক এবং ছয়ের খ। তো প্রথমেই দেখে নিই ছয় নম্বর ফর্মের কি কাজ। ছয় নম্বর ফর্মের কাজ হচ্ছে ভোটার লিস্টে নতুনভাবে নাম তোলা। এছাড়াও যদি কারো নাম ভোটার লিস্টে আগে উঠেছিল, কোনো কারণে কেটে গিয়েছে, অর্থাৎ বর্তমানে কোথাও তার নাম ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রেও কিন্তু ছয় নম্বর ফর্ম ফিল আপ করা যায়। এবারে ছয় নম্বর পরে আসছে সাত নম্বর ফর্ম। যদি কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে সাত নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আর আট নম্বর ফর্মে বর্তমানে চারটি কাজ হয়ে থাকে। একটা হলো বাসস্থান পরিবর্তন, অর্থাৎ যে কোনো জায়গায় তার নাম আছে, ভারতবর্ষের যে কোনো জায়গাতে ভোটার লিস্টে তার নাম আছে, যদি সে নাম ট্রান্সফার করতে চায় তাহলে তাকে আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। যদি ভোটার লিস্ট বা ভোটার তালিকায় কোনো রকমের ভুল ভ্রান্তি থাকে সেগুলো সংশোধন করার জন্য তাকে আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। যদি কারো এপিক কার্ড হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে নতুন এপিক কার্ড বা voter card পাওয়ার জন্য তাকে আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। সর্বোপরি যদি কোনো ভোটার শারীরিক প্রতিবন্ধী হন এবং তিনি যদি প্রতিবন্ধী ভোটার হিসাবে নিজেকে ভোটার তালিকায় দেখাতে চান, সেক্ষেত্রেও তাকে আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে।
এবারে এই তিনটি হচ্ছে মেন ফর্ম। এছাড়াও ছয়ের খ বলে একটা ফর্ম রয়েছে, সেখানে আধার সংযুক্তিকরণ করা হয় ভোটার কার্ডের সঙ্গে। আর একটা রয়েছে ছয়ের ক, সেটা প্রবাসী ভারতীয়দের জন্য ফর্ম। এবারে আমি আলোচনা করব এই যে ফর্মগুলো, এগুলো কোথায় পাবেন। এই ফর্মগুলো আপনারা যদি অফলাইনে আবেদন করতে চান তাহলে বিএলও সাহেবের কাছে পেয়ে যাবেন, তার কাছেই ফর্ম পেয়ে যাবেন এবং যথাযথভাবে ফর্ম ফিল আপ করার পরে উপযুক্ত ডকুমেন্ট সহ তার কাছেই জমা দেবেন। এবারে যদি আপনি অনলাইনে করতে চান তাহলে আপনি আপনার মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করে করতে পারেন। অনলাইনে আপনি দুটো ভাবে করতে পারেন, একটা অ্যাপের মাধ্যমে এবং আরেকটা ওয়েবসাইটের মাধ্যমে। আপনারা যদি বিএলও সাহেব হন, যারা ভোটার লিস্টে কাজ করছেন, বিএলওরা blo app এর মাধ্যমে কাজ করতে পারবেন। আর সাধারণ জনগণ, সাধারণ পাবলিক ভোটার্স হেল্পলাইন অ্যাপের মাধ্যমে কাজ করবেন। এছাড়াও ভোটার্স পোর্টাল নামক যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও কিন্তু কাজগুলো করা যাবে। এবারে এদের ডকুমেন্টস সম্পর্কে আমি বলি। এই যে ছয় নম্বর ফর্ম, ছয় নম্বর ফর্মের কাজ হচ্ছে ভোটার তালিকায় নতুনভাবে নাম তোলা। তো ভোটার তালিকায় নতুনভাবে নাম তুলতে গেলে তিনটে জিনিস আপনাকে প্রমাণ করতে হবে। প্রথমত আপনার বয়স আঠেরো বছর বা তার বেশি, সেটা প্রমাণ করার জন্য আপনার বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট এইগুলো দিতে হবে। অর্থাৎ এই দুটোই ভাইটাল ডকুমেন্টস। যদি এগুলো কোনো কারণে না থাকে তার বিকল্প ডকুমেন্টসের তালিকা আপনারা ওই অফলাইন বা অনলাইন ফর্মে পেয়ে যাবেন। তবে সেক্ষেত্রে আপনি আপনার বিএলওর সঙ্গে পরামর্শ নেবেন। এবারে গেল বয়সের প্রমাণ। বয়সের পরে আসছে নাগরিকত্বের প্রমাণ, অর্থাৎ আপনি যে ভারতবর্ষের নাগরিক তার প্রমাণ কি, সেই জন্য আপনার মা অথবা বাবা অথবা দুজনেই যে ভারতবর্ষের নাগরিক সেটা প্রমাণ করার জন্য মা অথবা বাবা অথবা দুজনেরই ভোটার কার্ডের জেরক্স আপনাকে শো করতে হবে। আর কি করতে হবে, আপনি যে ঠিকানায় ভোটার তালিকায় নাম তুলতে চাইছেন সেখানে যে আপনি বসবাস করছেন তার প্রমাণ আপনাকে দিতে হবে। তার জন্য উপযুক্ত নথি বা ডকুমেন্টস দিতে হবে। সেই ডকুমেন্টসের তালিকা আপনারা অফলাইন এবং অনলাইন দুটো ফর্মেই কিন্তু পেয়ে যাবেন। অফলাইন ফর্ম ফিল আপ করার সময় ওই পিস মানে পেজেই আপনি পেয়ে যাবেন তালিকা, সেখানে নির্দিষ্ট বক্স আপনাকে টিক মারতে হবে। আর অনলাইন যখন ফর্ম ফিল আপ করবেন ড্রপ ডাউন মেনুতে আপনি পেয়ে যাবেন কি কি ডকুমেন্টস লাগছে তার তালিকা। এবারে ছয় নম্বর ফর্মের সঙ্গে ছবি দিতে হবে একটা পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি, ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হলে ভালো হয় এবং ছবিটা যাতে স্পষ্ট হয়, কারণ এই ছবিটাই কিন্তু আপনার ভোটার কার্ডে উঠবে। এবার এই ছবি আপলোড করার সময় যখন অনলাইনে ফর্ম ফিল আপ করা হয়, ছবি আপলোড করার সময় অনেক ভুলভ্রান্তি করলে পড়লে কিন্তু অনেক মানে ভুলভাল ছবি টবি চলে আসে, তো সতর্ক হবেন আপনারা সেই বিষয়ে। এই বিষয়ে আমার চ্যানেলে ডেডিকেটেড ভিডিও আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ ছয় নম্বর ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে সেগুলো দেখানো হয়েছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। তাহলে ছয় নম্বর ফর্মের এই তিনটি ভাইটাল ডকুমেন্টস, সেই সঙ্গে ছবি।
এবারে এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি যে যদি কারো নাম ভোটার লিস্টে আগে ছিল, বর্তমানে আর কোথাও নেই, কাটা গেছে, তিনি যদি আবার ভোটার তালিকায় নাম তুলতে চান সেক্ষেত্রেও তাকে ছয় নম্বর ফর্ম ফিল আপ করতে হবে, কিন্তু তখন তাকে শুধুমাত্র বাসস্থানের প্রমাণের ডকুমেন্টস দিতে হবে। আর তার নাম যেহেতু আগে ভোটার লিস্টে ছিল, তাই তার কাছে হয় আগেকার voter card রয়েছে, পুরনো voter card, সেটা দিতে হবে। সেখান থেকে তার বয়স এবং নাগরিকত্ব অলরেডি প্রমাণিত হয়ে আছে, কারণ তার নাম আগে ভোটার লিস্টে উঠেছিল। শুধুমাত্র তাকে বসবাসের প্রমাণ বা বাসস্থানের প্রমাণ দিতে হবে। আর যদি বাবার বাড়ি থেকে যারা শ্বশুর বাড়িতে প্রথমবার ভোটার লিস্টে নাম তুলছেন, তারাও ওই মা বাবার ভোটার লিস্টের জেরক্স এবং voter card দিয়ে দেবেন, সেখান থেকে আপনার লিঙ্কেজটা প্রমাণিত হবে। এক্ষেত্রে অনেক সময়তে মা বাবার যে পঞ্চায়েতে বাড়ি বা পৌরসভায় বাড়ি, সেখানকার প্রধান বা পৌরপিতার যে লিঙ্কেজ সার্টিফিকেট লাগতো, সেই নিয়ে অনেক কনফিউশন রয়েছে। এই বিষয়ে আপনারা আপনার সংশ্লিষ্ট বিএলও বা আপনার অফিসের সঙ্গে কথা বলে নেবেন। তো এই হলো ছয় নম্বর ফর্মের বিষয়গুলো। যদি অফলাইনে ফর্ম ফিল আপ করেন তাহলে বিএলওর কাছে এই ফর্ম পাবেন এবং বিএলওর কাছে জমা দিতে হবে এবং এর জন্য কোনো পয়সা কিন্তু আপনাকে দিতে হবে না। এবারে সাত নম্বর ফর্মের কথা বলি। সাত নম্বর ফর্মের কাজ হচ্ছে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া বা নাম কাটানো। সাত নম্বর ফর্মের নাম কাটানোর বিষয় কি কি হতে পারে? একটা হলো কেউ মারা গেছে, তার নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। তো সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট যদি পাওয়া যায়, সেই ডেথ সার্টিফিকেট যদি অফলাইন ফর্ম ফিল আপ করেন তাহলে অফলাইন ফর্মের সঙ্গে জুড়ে দিতে হবে। আর অনলাইন ফর্ম ফিল আপ করলেও কিন্তু ডেথ সার্টিফিকেট আপলোড করার একটা অপশন থাকে, সেখানে আপলোড করে দিতে হবে। তবে যেটা হয় যে ডেথ সার্টিফিকেট বাড়ির লোকে দিতে চায় না। সাত নম্বর ফর্ম এমনিতেই কোনো ভোটার ফিল আপ করে না, এখানে বিএলওরা জোর জবরদস্তি করে নিজের উদ্যোগে ফিল আপ করে এবং এক্ষেত্রে অনেক সমস্যা হয়, তারা ডেথ সার্টিফিকেট পান না। তো সেক্ষেত্রে আপনি আপনার অফিসের সঙ্গে কথা বলে নেবেন এবং ফর্মটাকে ফিল আপ করবেন বাড়ির কারো কোনো সদস্যকে দিয়ে, তার সই করে নেবেন, দরকার হয় তার মুচলেখা লিখে নেবেন বা আপনার অফিস যেমন পরামর্শ দিচ্ছে তেমন করবেন। এই বিষয়ে এক একটি অফিস এক এক রকম বলে থাকে। এবারে সাত নম্বর ফর্মে তো ডেথ গেল, যারা মারা গেছে তারা। এবার কেউ স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছেন, হয়তো বিবাহ সূত্রে বা অন্য কোনো কারণে, তার নাম কাটা একটা বড় ঝামেলার ব্যাপার, বারবার ফর্ম জমা দিয়েও নাম কাটে না, যেটা বাস্তব অভিজ্ঞতায় দেখা গেছে সেখান থেকে বলছি। এবারে এই সাত নম্বর ফর্ম শিফটেড এর ক্ষেত্রে বা স্থায়ীভাবে স্থানান্তরের ক্ষেত্রে কোনো ডকুমেন্টস হয় না। আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে গেলেও কোনো ডকুমেন্ট আপলোড করার কোনো রকমের অপশন পাবেন না। অফলাইনে ফর্ম ফিল আপ করতে গেলে হয়তো আপনি অনেক সময় অনেক মুচলেখা টুচলেখা বা লেখালেখি কিছু দিতে পারেন, বা কোনো ব্যক্তির যদি একাধিক জায়গায় নাম থাকে তো সেক্ষেত্রে তার যে দুই জায়গায় নাম আছে বা তিন জায়গায় নাম আছে সেই স্ক্রিনশট বা ভোটার লিস্টের জেরক্স বা voter card ইত্যাদি দিয়েও কিন্তু আপনি সাত নম্বর ফর্ম জমা করতে পারেন। তো এই হলো সাত নম্বর ফর্ম, যে ফর্মের কাজ হলো ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া।
এবার আসছে আট নম্বর ফর্ম। আট নম্বর ফর্মে এখন অনেকগুলো কাজ হয়। একটা হলো বাসস্থান পরিবর্তন। এই বাসস্থান পরিবর্তনের আবার দুটি ধরন। একটি হচ্ছে একই বিধানসভার মধ্যে একটি মানে বুথ থেকে আর একটা বুথে নাম ট্রান্সফার, সেক্ষেত্রেও যেমন আট নম্বর ফর্ম ফিল আপ হবে, ঠিক একই রকম ভাবে কেউ যদি অন্য কোনো বিধানসভা থেকে অর্থাৎ ভারতবর্ষ ভারতবর্ষের যে কোনো বিধানসভা থেকে নাম ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে কিন্তু তার আট নম্বর ফর্ম হবে। আমাকে অনেকে কমেন্টে জিজ্ঞেস করছেন আপনারা যে কেউ হয়তো অন্য রাজ্য থেকে এ রাজ্যে নাম তোলার জন্য আবেদন করছে, তাকে ছয় নম্বর ফর্ম দেবো না আট নম্বর ফর্ম দেবো? সেক্ষেত্রে বলে রাখি যে যদি তিনি নাম ট্রান্সফার করেন, অর্থাৎ অন্য রাজ্যে তার নাম আছে, তিনি আপনার বুথে আসছেন, নাম ট্রান্সফার করছেন, সেক্ষেত্রে আট নম্বর ফর্ম দেবেন। আর তিনি যদি নতুন ভাবে নাম তুলতে চান, অর্থাৎ তার নাম ওঠেইনি কোনোদিন, তো সেক্ষেত্রে ছয় নম্বর ফর্ম দেবেন। তো এটা ভালো করে আপনারা মনে রাখবেন। এবারে বাসস্থান পরিবর্তনের হলো। এবার আসছে নির্বাচক তালিকায় অন্তর্ভুক্তি সংশোধন। আপনার ভোটার কার্ডে বা ভোটার লিস্টে যদি কোনো রকমের ভুল থাকে, সেই ভুল ভ্রান্তি সংশোধন করার জন্য উপযুক্ত ডকুমেন্টস দিয়ে আপনারা আট নম্বর ফর্ম ফিল আপ করবেন। এটা অনলাইন অফলাইন সমস্ত ফর্মই কিন্তু আপনারা অনলাইন এবং অফলাইন দুটো মোডেই করতে পারবেন। এবারে রয়েছে আপনার এপিক কার্ড হারিয়ে গিয়েছে বা আপনার এপিক কার্ড নষ্ট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আট নম্বর ফর্ম ফিল আপ করতে পারবেন। তার নির্দিষ্ট জায়গা রয়েছে, সেই নির্দিষ্ট জায়গাগুলো আপনাকে ফিল আপ করতে হবে এবং নির্দিষ্ট জায়গাগুলোতে আপনাকে টিক মারতে হবে। এই আট নম্বর ফর্মে চার রকমের কাজ হয়, কিন্তু পুরো ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে না। আপনি যে উদ্দেশ্যে এই ফর্মটি ফিল আপ করছেন ঠিক সেই সেই জায়গাগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে। এটা অনলাইনের ক্ষেত্রেও তাই, অফলাইনের ক্ষেত্রেও তাই। অনলাইনে করতে গেলে দেখবেন আপনি যেমন যেমন জায়গাগুলোকে বেছে নেবেন, মানে টিক মারবেন, সেই সেই জায়গাগুলো কিন্তু ওপেন হবে ফিল আপ করার জন্য। অফলাইন প্রসেসটাও ঠিক একই রকমের। এবার রয়েছে এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি যে যদি আপনার voter card হারিয়ে যায়, আপনি অবশ্যই থানায় জিডি করবেন, মানে জেনারেল ডায়েরি করবেন, এবং ফর্ম ফিল আপ করার সময় সেই জিডির কপি আপনাকে আপলোড করতে হতে পারে বা আপনি সেটা আপনার সঙ্গে রাখবেন, এটা ভবিষ্যতে দরকার হতে পারে। এবারে কোনো ভোটার যদি পিডব্লিউডি হন, অর্থাৎ শারীরিক প্রতিবন্ধী যুক্ত হন, তিনি যদি ভোটার তালিকায় শারীরিক প্রতিবন্ধী হিসাবে নিজেকে নথিভুক্ত করাতে চান, সেক্ষেত্রেও তাকে এই আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। এক্ষেত্রে মনে রাখবেন যে এখন যারা শারীরিক প্রতিবন্ধী এবং বয়স্ক ভোটার, তাদের ভোট বাড়িতে হয়। তো যারা বাড়িতে ভোট দিতে চান, যারা একেবারেই অক্ষম, তারা ভোটার তালিকায় প্রতিবন্ধী ভোটার হিসেবে নিজেকে মানে নথিভুক্ত বা সংযুক্ত করতে পারেন। তাহলে এই হচ্ছে আট নম্বর ফর্মের কাজ। এবং আট নম্বর ফর্মের সঙ্গে আপনারা কি ডকুমেন্টস দেবেন না, তো আপনারা যে সংশোধন চাইছেন বা যে ধরনের পরিবর্তন চাইছেন, যদি কারেকশন করতে চান তাহলে সেই রকম উপযুক্ত ডকুমেন্টস দেবেন। আর বাসস্থান পরিবর্তনের ক্ষেত্রে আপনি যে ঠিকানায় নাম তুলছেন সেখানকার বিএলওর কাছেই ফর্ম জমা দেবেন এবং আপনি যেখানে বাস করছেন, মানে নতুন ঠিকানায় যেখানে বাস করছেন সেখানে বসবাসের একদম উপযুক্ত প্রমাণপত্র দেবেন। তো এই হচ্ছে আট নম্বর বিষয়। এবার আসছে একটা ফর্ম আরো রয়েছে, সেটা হলো ছয়ের খ, যেটাতে আধার লিঙ্ক করা হয়। তবে এটা অফলাইন করার কোনো যুক্তি নেই আমার মতে, বিএলও সাহেবরা অনলাইনে এক সেকেন্ডের মধ্যে এটা করে নিতে পারে।
এছাড়া ছয়ের ক যে ফর্মটা, যেটা প্রবাসী ভারতীয়দের জন্য, ওটা খুব একটা দরকার হয় না। যদি কোনো কারণে দরকার হয় আপনারা আপনাদের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেবেন। তাহলে এই ভিডিওতে অনেক কিছু আলোচনা হলো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করবে এই ধরনের ভিডিওগুলো বানানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে তো লাইক করছেন, সেই সঙ্গে এই ভিডিওটি যাদের প্রয়োজন বলে মনে করছেন তাদের কাছে শেয়ার করবেন। আর কিছু জানার বা জানানোর যদি থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।